বিসমিল্লাহির রহমানির রহিম। সসীম ধারা তেরো দশমিক একের প্রশ্ন ছয় নাম্বার সমাধান করব অনুশীলনীর। এখানে বলা আছে আট, এগারো, চোদ্দো, সতেরো ডট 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 ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই। এরকম এর ক্ষেত্রে আগে বলা হয়েছে যদি কোনো ধারা মেনশন করা থাকে, যেমন এখানে ধারা মেনশন করা আছে, যদি ধারা মেনশন করা থাকে তাহলে আমাকে প্রথমে এ এবং এটা ডি না আর এটা আমাকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু এই প্রত্যেকটা ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয় তাহলে লিখতে পারি ধারাটার প্রথম পদ এ ইকুয়াল এইট। তারপর মনে মনে একটা হিসাব করে নেব যে এখানে যে কোনো একটা পদ ধরে তার আগেরটা মাইনাস করে দেখবো যে এটা বিকফল মিলতেছে কিনা। আমরা জানি এগারো থেকে আট মাইনাস করলে এগারো এগারো মাইনাস আট করলে এখানে রেজাল্ট আসে তিন। একইভাবে আমরা যদি চোদ্দো থেকে এগারো মাইনাস করি, কারণ যে পদটা ধরতে হবে তার আগেরটা মাইনাস করতে হবে, চোদ্দো থেকে এগারো মাইনাস করি তাহলে আমাদের আনসার আসে তিন। যেহেতু প্রত্যেকবারই বিয়োগ করে মিলতেছে তাহলে এটা অবশ্যই সমান্তর ধারা, তাহলে আমাকে লিখতে হবে ধারাটির সাধারণ অন্তর ডি ইকুয়াল যে কোনো একটা করে করে বা দুইটা করে দেখালে হয় যে এগারো মাইনাস এইট লেখা যায় অথবা সতেরো মাইনাস চোদ্দো লেখা যায়। তাহলে এখানে আনসার হতেছে তিন, যেহেতু এটা বিয়োগ করে মিলতেছে তাহলে একটা গুণোত্তর ধারা। এখন যেহেতু এখানে ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই দেওয়া, এই মানটা আসলে এখানে এন এর মান দেওয়া, তাহলে আমরা লিখতে পারি, তাছাড়া আমরা আমরা আমাদের জানি যে আমাদের এনতম পদ সমান A plus N minus one into D, তাহলে এনতম পদ দেওয়া আছে তিনশো বিরানব্বই, যেহেতু এটাও এনতম পদ এবং এটাও এনতম পদ, তাহলে দুইটাই এনতম পদ হলে এটা এটা পরস্পর সমান। এটা প্রশ্ন করে লিখতে পারি যে A plus N minus one into equal তিনশো বিরানব্বই। এখানে মানগুলো বসায় দিই, যে মানগুলো আগে বের করছি, এর মান এইট, ডি এর মান থ্রি, এর মান এইট এবং ডি এর মান থ্রি বসিয়ে দিই। এখানে ব্র্যাকেটের বাইরে তিন আছে, তিন ভিতরে গুণ করি, তিন আর এন গুণ করলে হয় থ্রি এন, আর তিন একের সাথে গুণ করলে তিন একে তিন। এখানে দেখা যাচ্ছে যে এখানে এইট এইট এবং থ্রি আছে। এখানে এইট যেহেতু তার সামনে কোনো চিহ্ন নাই তাহলে এটা প্লাস আর এটা হচ্ছে মাইনাস। আট থেকে তিন চলে গেলে পাঁচ থাকে, যেহেতু প্লাসেরটা বড় এই জন্য এখানে প্লাস প্লাস ফাইভ হবে। এখানে প্লাস ফাইভ সমান চিহ্নের অন্য পাশে গেলে হবে মাইনাস ফাইভ। তিনশো বিরানব্বই থেকে মাইনাস ফাইভ করলে এখানে আনসার আসে তিনশো সাতাশি। এখানে এন এর সাথে তিন গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে ভাগ হবে, ভাগ করলে এটার আনসার আসবে একশো উনত্রিশ। তাহলে প্রদত্ত ধারার একশো উনত্রিশতম পদ তিনশো বিরানব্বই।